আপনার এনআইডি কার্ড কি কি কারণে ব্লক হতে পারে সেটি আজকের ভিডিওতে দেখিয়ে দেব। জাস্ট প্রথমে আপনারা প্লে স্টোর থেকে postal vote B D app install করে নেবেন। জাস্ট ইনস্টল করার পর ওপেন করে দিবেন। সো ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। সো এরকম পেজে আসার পর প্রথমে আপনাদের এটা লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সো নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনি নিচ দিকে দেখতে পারবেন ভেরিফাই you R human, এই অপশনে টিকমার্ক উঠিয়ে দিবেন। সো দেখেন এখান থেকে ভেরিফাই সাকসেস দেখাচ্ছে। দেন তারপর এখান থেকে লগ ইন অপশন চলে আসবে। আপনি জাস্ট লগ ইন অপশনে ক্লিক করে এটা লগ ইন করে নেবেন। সো লগ ইন করার সাথে সাথে আপনি নিচ দিকে দেখতে পারবেন নোটিফিকেশন। আপনি প্রথমে এই নোটিফিকেশন অপশনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশন অপশনে ক্লিক করার পর আপনি দেখেন গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। তো এখান থেকে দেখেন আপনাদের একটি বিজ্ঞপ্তি ওপেন করে দেখাই। postal vote বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন সম্পন্নকারী সকল ভোটারদের অবগতি করা যাচ্ছে যে আপনার ব্যালট পেপার শুধুমাত্র আপনি সংগ্রহ করুন। ব্যালট পেপারের গোপনীয়তা রক্ষার্থে অন্য কোনো ব্যক্তির সহায়তা নেওয়া থেকে বিরত থাকুন। ব্যালট খামের উপর কোনো কিছু লিখে রাজনৈতিক প্রচার প্রচারণা চালানো আইনত দণ্ডনীয় অপরাধ। এক্ষেত্রে আপনার এনআইডি কার্ড ব্লক এবং অন্য অন্য আইন অনুগত ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাংলাদেশ নির্বাচন কমিশন এরকম একটি নোটিশ দিয়েছে, যদি আপনার এনআইডি কার্ডের মাধ্যমে postal vote B D app registration করে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি ব্যালট পেপার এবং অন্যান্য তথ্য আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডটি কিন্তু ব্লক করে দিতে পারে। তো আপনাদের এখন যে কাজ করা উচিত, আপনারা জাস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে এনআইডি কার্ড দিয়ে postal vote B D app registration করার পর কোনো তথ্য শেয়ার করবেন না। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। জাস্ট ভিডিওটি শিক্ষামূলক, আপনাদের জাস্ট জানানোর জন্য তৈরি করা হয়েছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।